শারদীয়া দুর্গাপূজা 2025 মহিষাসুর মর্দিনী দেবী Durga. এই দুর্গাপুজো উপলক্ষে কিছু থিম দর্শকের সামনে তুলে ধরা হয়েছে। সমাজকে কিছু বোঝানো হচ্ছে। দেবী Durga এবং মাতা লক্ষ্মী, সরস্বতী মাইয়া। এদিকেও কিছু থিম দেখানো হয়েছে। Safe drive save life, সমাজকে সচেতন করার জন্য এই সমস্ত থিমগুলি দেখানো হয়েছে। খুব সুন্দর। ভিউয়ার্স, आप लोग देख सकते हैं।